একজন প্রিয় অভিনেত্রী, যাকে আপনারা সবাই চেনেন, তার একটি ব্যক্তিগত মুহূর্তের ভিডিও হঠাৎ করে ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে এই ভিডিও, যেখানে তাকে এক অবাক করা অবস্থায় দেখা যাচ্ছে। মানুষজন অবিশ্বাস্যভাবে ভিডিওটি শেয়ার করেছে, কমেন্ট করেছে এবং সেই অভিনেত্রীকে নিয়ে নানান রকম মন্তব্য করছেন। প্রশ্ন উঠছে, কিভাবে এই ভিডিও ফাঁস হলো? এটা কি সত্যি তার ভিডিও নাকি কারসাজি? একটি সূত্র থেকে জানা গেছে, এই ভিডিওটি লিক হওয়ার পর থেকেই অভিনেত্রী মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। তার পরিবারে এই ঘটনা বেশ উদ্বিগ্ন। এমনকি এই ঘটনার পর থেকে তিনি মিডিয়ার সামনে আসা বন্ধ করে দিয়েছেন। তবে তদন্তে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সত্য। এই ভিডিওটি আসলে একটি ফেক ভিডিও, যা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এটি কোনোভাবেই অভিনেত্রীর আসল ভিডিও নয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া অনেক গুজবের মতো এটিও একটি উদ্দেশ্যপ্রণোদিতভাবে বানানো ভিডিও, যা মানুষকে বিভ্রান্ত করার জন্য তৈরি করা হয়েছে। তাই আপনাদের প্রতি অনুরোধ, ভাইরাল কিছু দেখলেই বিশ্বাস করবেন না। তো ভিউয়ার্স, আপনারা কি আমার সাথে একমত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।